আছে, এই যে উৎসব আছে, পুজো আছে, এগুলো পশ্চিমবঙ্গে ধীরে ধীরে বন্ধ করে দেবার একটা প্রচেষ্টা শুরু হয়েছে। এবং দুর্ভাগ্যবশত এই সরকার শুধু মৌলবাদের কাছে আত্মসমর্পণ করেনি, এরা মৌলবাদীদের মদত দিচ্ছে।
এর সাথেই দোল নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলা থেকে পুলিশের তরফে বলা হলো যে 11টার মধ্যে দোল শেষ করতে হবে।
এগুলো তো বাংলাদেশে হয়, ইসলামিক কান্ট্রিতে হয়। স্বাধীন দেশে, স্বাধীন বাংলায়, স্বাধীন ভারতবর্ষে মানুষ রং লাগাতে পারবে না, দোলযাত্রা বন্ধ হয়ে যাবে। আজকে সারা ভারতবর্ষের মানুষের এই বিষয়ে সচেতন হওয়া উচিত যে পশ্চিমবঙ্গের মানুষরা কি অবস্থায় আছে। সরস্বতী পুজোর সময় স্কুলের দেওয়ালে পোস্টার পড়বে যে মূর্তি পূজা চলবে না, আর পুলিশ নোটিশ দেবে যে 11টা পর্যন্ত দোল খেলতে হবে। এরপরে তো কবে বিয়ে করবে সেটাও পুলিশ ঠিক করে দেবে।
আচ্ছা,
বিভাজন এক সেকেন্ড, এর সাথে রিলেটেড যে এটা যে বিভাজন এক ধরনের, মানে এই
না, এটা বিভাজন নয়, এটা তো চরম মৌলবাদের কাছে আত্মসমর্পণ। 30% ব্লক ভোট নিয়ে তৃণমূল কংগ্রেস মনে করেছে যে তারা এখান এবার তড়ি পার করে যাবে। এখন পশ্চিমবঙ্গের মানুষ যদি এটা মেনে নেন যে আগামী দিনে তাদের ভবিষ্যৎটা নিয়ন্ত্রণ করবে শুধুমাত্র সংখ্যালঘুরা, সংখ্যালঘুরা যেটা চাইবে সেটা হবে, এরপরে বলবে দুর্গাপুজো 4 দিন হবে না, দুর্গাপুজো দুদিন করতে হবে, তারপরে মুখ্যমন্ত্রী বলবেন যে মাতৃপক্ষে নয় পিতৃপক্ষেই, উনি যেরকম একবার চোখ এঁকেছিলেন তখন থেকেই পুজো শুরু হয়ে যাবে, আর কার্নিভাল একটা দিনে শেষ হবে, সেটাই হবে। মানুষ যদি এটা মেনে নেন হবে, আর মানুষ যদি সংঘবদ্ধভাবে রুখে দাঁড়ায় তাহলে অন্যরকম হবে। 1946 সালে যদি পশ্চিমবঙ্গ এবং আসামের সমস্ত হিন্দুরা ঐক্যবদ্ধ থাকতেন তাহলে আজকে এত চট করে এত বড় দেশের অংশ কেটে নিয়ে যাওয়া সম্ভব ছিল না। তাহলেও নিরাশ হবার কোনো কারণ নেই, বিজেপি যতক্ষণ ক্ষমতায় আছে আর তখন আমাদের সেই শক্তি ছিল না, আজ দেশের মানুষ আমাদের সেই শক্তি দিয়েছে, ভারতের সীমানা বাড়বে এবং এই ধরনের সমস্ত বিচ্ছিন্নতাবাদী শক্তিকে ধুয়ে মুছে সাফ করে দেওয়া হবে।
যাদবপুর বিশ্ববিদ্যালয়তে আজাদ কাশ্মীর লেখা থাকে, কিন্তু সেটা নিয়ে প্রশ্ন করলেই সাংবাদিকদের উপর হামলা। রিপাবলিকের সাংবাদিকরা গিয়েছিলেন, মারধর করা হয়েছে, ডিটেইন করে রাখা হয়েছে দুজন সাংবাদিককে, টেনে হিঁচড়ে বের করে দেওয়া হয়েছে এবং তাদের কাছে I card দেখতে চাইলে সেটা দেখাতে পারছে না, বরং বের করে দিচ্ছে।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ে মুষ্টিমেয় কিছু কয়েকজন ছাত্র আছেন যারা কিছু হ্যালোসিনেশনে বা ইলিউশনের মধ্যে আছে। তারা বিরাট বিপ্লব টিপ্লবের স্বপ্ন দেখে, আবার ওখান থেকে বেরিয়ে আমেরিকায় যখন চলে যায়, প্রধানমন্ত্রী গেলে তারাই মোদি মোদি বলে চিৎকার করতে থাকে। তো ওখানে টুকরে টুকরে গ্যাং কিছু ছড়িয়ে ছিটিয়ে আছে, দেশের মধ্যে কয়েকটা জায়গায় এরকম থেকে গেছে। এদের নিয়ে চিন্তা ভাবনার কোনো কারণ নেই, কিন্তু রাজ্য সরকারের এটা চিন্তার বিষয় যে রাজ্য সরকার কেন যেখানে ভারত ভাঙার কথা বলা হচ্ছে তাদের বিরুদ্ধে সেডিশনের মামলা করছে না, তাদের গ্রেপ্তার করছে না। বিশ্ববিদ্যালয়ের বাইরে থেকে, ক্যাম্পাসের বাইরে থেকে মদত দেওয়া হচ্ছে। তারা আজকে সাংবাদিকদের নিগৃহীত করেছে। সাংবাদিক নিগ্রহ করা তো কোনো বড় ব্যাপার নয়। তৃণমূল কংগ্রেস আর এই যে কি বলেন আপনারা আলট্রা লেফট, এরা সবসময় তো সাংবাদিকদের আক্রমণ করে। এরাই একসময় হাত ধোঁয়া তুললো নো ভোট টু বিজেপি, তাতে অংশগ্রহণ করলো সিপিএম, তাতে অংশগ্রহণ করলো তৃণমূল কংগ্রেস। এরা সবই এখন এক প্রজাতির, এদের জন্যই এরকম। সাংবাদিকদের দেখলে তৃণমূল মেরেছে, সাংবাদিকদের সিপিএম পিটিয়েছে, এবার ওখানে গেছে, ওখানে আলট্রা লেফট। আমি তো বলছি প্রজাতি তো এক। এরা কোনো গণতান্ত্রিক ব্যবস্থায় বিশ্বাস রাখে না। ফলে ইনভেস্টিগেটিভ জার্নালিজম হবে, কেউ সত্যের খোঁজ করবার জন্য ওখানে যাবে, আক্রান্ত হতে হবে, এটা ধরে নিয়ে যাওয়া উচিত।
আপনি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রসঙ্গে যখন বললেন, গতকাল আপনি শিক্ষা মন্ত্রকের কাছে একটা লিখিত জবাব চেয়েছিলেন উৎকর্ষতা নিয়ে, সেটা নিয়ে যদি একটু বলেন।
দেখুন, আমি লিখিতভাবে জানতে চেয়েছিলাম সংশ্লিষ্ট মন্ত্রকের কাছে যে কেন যাদবপুর বিশ্ববিদ্যালয় সেন্টার অফ এমিনেন্সের তকমা পাচ্ছে না। তার উত্তরে তারা যা জানিয়েছেন এবং আমি উত্তর পাওয়ার পরেও আমি সংশ্লিষ্ট মন্ত্রকের সঙ্গে কথা বলে যেটা জেনেছি যে সম্ভবত 2022 কি 23 সালে কেন্দ্রের তরফ থেকে এখানে আবেদন করা, কেন্দ্রের তরফ থেকে বলা হয় যে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য সার্বিকভাবে তারও আরো এক্সপ্যানশনের জন্য 3200 কত কোটি টাকা খরচা করতে হবে এবং তার 80% ব্যয় করবে কেন্দ্রীয় সরকার এবং 20% দিতে হবে রাজ্য সরকারকে। রাজ্য সরকার তখন এতে কোনো কর্ণপাত করেনি, কোনো উৎসাহ দেখায়নি, রাজ্য সরকারের তরফ থেকে কেন্দ্রের সঙ্গে কোনো যোগাযোগ করা হয়নি। এরপরে যাদবপুর বিশ্ববিদ্যালয় তাদের নিজস্ব উদ্যোগে কেন্দ্রের কাছে আরেকটি প্রপোজাল দেয়, যেখানে বলা হয় 660 কোটি টাকা তারা একটা প্যাকেজ দেয় এবং সেখানে তারা বলে যে এই 660 কোটি টাকা যে তারা প্রস্তাব দিচ্ছে তার মধ্যে 75% কেন্দ্রীয় সরকার দিক এবং বিভিন্ন প্রজেক্ট থেকে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যে আয় হয় সেখান থেকে তারা 25% টাকা জোগাড় করবে। কিন্তু তার জন্য যে এর জন্য যে বিশেষ কমিটি আছে তারা এটাকে নাকচ করে দিয়েছে। কারণ আমাদের এই মুহূর্তে রাজ্য সরকার তারা যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উৎকর্ষতা নিয়ে তারা খুব একটা চিন্তিত নয়, তারা বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয় নিয়ে অনেক বেশি চিন্তিত। যেভাবে তারা গীতাঞ্জলির জায়গায় কথাঞ্জলি নিয়ে চিন্তিত, একইভাবে তারা যাদবপুরের জায়গায় বিশ্ব বাংলা নিয়ে চিন্তিত, যার জন্য যাদবপুরের মতো এই মানের একটি বিশ্ববিদ্যালয় আজকে সেন্টার অফ এমিনেন্স থেকে বঞ্চিত হয়ে গেল।
এটা কি কোনো ওই আর্থিক ঘাটতির জন্যই হলো নাকি রাজ্য সরকারের বিশেষ কোনো উৎসাহই নেই মর্যাদা
না না, আর্থিক ঘাটতি তো জন্য সরকারের যেখানে উৎসাহী আগে থাকবে, তারপরে তো অর্থের ব্যাপারটা আসছে।
বাঁকুড়ার সোনামুখীতে পুলিশ ছাউনিতে রাতে আক্রমণ, অভিযোগ বালি মাফিয়ারা মধ্যরাতে এই আক্রমণ চালিয়েছে। দামোদর থেকে অবৈধ বালি তোলার কাজে বাধা দিচ্ছিল পুলিশ, এর প্রেক্ষিতেই এই দুষ্কৃতীরা হামলা চালায় বলে অভিযোগ।
না না, পুলিশ ওখানে বালি তোলা এই কারণেই বাধা দিয়েছে, যে গ্রুপের বালি তোলার কথা ছিল তার বদলে অন্য গ্রুপ বালি তুলছিল।
7 জন গ্রেপ্তার।
যাদের সঙ্গে পুলিশকে বলে দেওয়া হয়েছে এই গ্রুপ বালি তুলবে, তৃণমূলের এই অংশ, সে অংশ না তুলে অন্য অংশ বালি তুলতে গেছে, সেই জন্য আক্রমণ হয়েছে। আর পুলিশ বলে আলাদা কিছু নেই, গোটাটাই তৃণমূল।
এই একইভাবে মাটি পাচার আটকাতে গিয়ে মুর্শিদাবাদে আক্রান্ত হলো পুলিশ, হাঁসুয়া দিয়ে কোপানো হলো সিভিক ভলেন্টিয়ারকে, চারজন জখম, দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ।
এগুলো চলবে। রাজতন্ত্রের যখন পতন হয় এ ধরনের ঘটনা চলে। অবিশ্বাস, গুপ্ত হত্যা, আক্রমণ, নিজের নিজের বিরুদ্ধে নিজেরই কর্মীকে ছুরি মারা, এগুলো চলবে। তৃণমূলের শেষের সেদিন আর বেশি দূরে নেই, তৃণমূলের বিসর্জন আসন্ন, তার আগে একটু হয়ে আসে, এরকম হয়ে যাচ্ছে।
রোজভ্যালি কাণ্ডে ঠিক করা হয়েছে প্রতারিতদের টাকা ফেরত দেওয়া হবে সংস্থার সম্পত্তি বিক্রি করে, কিন্তু সব সম্পত্তি দেখা যাচ্ছে বেদখল হয়ে বসে আছে। এই পরিস্থিতিতে রাজ্য সরকারের হস্তক্ষেপ চাইছে Rose Valley asset disposal committee. দেখা যাচ্ছে বিভিন্ন জমি জমা তা কার্যত অনুপ্রবেশ ইত্যাদি বেদখল হয়ে
না, এই রোজভ্যালি সম্পত্তি যদি বিক্রি করে সাধারণ মানুষের লগ্নি করা টাকা ফেরত দেওয়া যায়, এর থেকে ভালো প্রস্তাব তো আর কিছু হতে পারে না। আশা করবো রাজ্য সরকার বিষয়টিকে পুনর্বিবেচনা করবে, তারা চিন্তা করবে। সব জায়গায় জমি দখল হয়ে যাচ্ছে, রেলের জমি দখল, ডিভিসির জমি দখল, রাজ্য সরকারের জমি দখল, ওয়াকফ প্রপার্টি দখল, দেবোত্তর সম্পত্তি দখল, ফুটপাত দখল, সবই তো দখল। এই দখল মুক্ত না করতে পারলে তো ওই সরকারটাকেই ফট করে একদিন দখল করে নেবে।
মুসলিম বিধায়কদের চ্যাংদোলা করে ফেলে দেওয়ার শুভেন্দু অধিকারীর যে মন্তব্য, তার বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করা হলো কংগ্রেস নেতার তরফে। গোপালপুর টাউন কংগ্রেসের প্রেসিডেন্ট সমীর রায় এই অভিযোগ করেছেন এবং সেখানে এফআইআর করা হয়েছে।
বিরাট নেতা।
একইভাবে আরো অনেক কংগ্রেস নেতা দেখা যাচ্ছে অভিযোগ করছেন। প্রশ্ন এটা,
এই ওই কংগ্রেস নেতাগুলো আগে তৃণমূলে চলে যাবে, এইটা করে ওখানে বলছে, জায়গা খুঁজছে যে আমরাও আছি, ওরা তৃণমূলে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। আমি চিন্তা করছি শুধুমাত্র আমার বন্ধু কংগ্রেসের শুভঙ্কর সরকারের জন্য যে আস্তে আস্তে লোক কমছে, ওই জন্য বিষয়টির দিকে নজর দেয়।
এর আগে অন্য যে সব মন্তব্য আমরা শুনেছি রাজ্য রাজনীতি এপার ওপার নানান মন্তব্য হয়, সব ক্ষেত্রেই তো এড়িয়ে গেছে কংগ্রেস। হঠাৎ এই মন্তব্যে সব তৎপরতা আপনার বন্ধু পার্টি।
আর এপাং ওপাং ঝপাং, এটাই যখন পশ্চিমবঙ্গের রাজনীতি চলছে। হট করে একজন লাফিয়ে ওদিকে চলে গেলেন আর বললেন, তা আপনারা নেমে পড়লেন, বলে দুর্গে বিরাট বড় ফাটল। কার যে দুর্গ, কোথায় ফাটল, আমরা তো কিছুই খুঁজে পাচ্ছি না। আমরা দেখছি আমরা তো কোনো ফাটল দেখতে পাচ্ছি না, আমরা দেখছি পথ অত্যন্ত মসৃণ। বাবুঘাটে ফিরহাদ হাকিম ব্যবস্থা করে রেখেছেন গঙ্গা আরতির, ওই ঘাটেই বিসর্জন হবে তৃণমূল কংগ্রেসের 2026-এর আগেই।
শুভেন্দু অধিকারীর উদ্দেশ্যে হুমায়ুন কবিরের বকশিস ঘোষণা। প্রাক্তন পুলিশ কর্তা ও তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির তিনি বলেছেন, শুভেন্দু বাবুর ঘাড়ে মুসলমান বিধায়করা নয়, ভয় নামক ভূত চেপেছে, দিদির জোয়ারে ভেসে যাওয়ার, ধুয়ে মুছে সাফ হয়ে যাওয়ার। উনি এবার জিতে এলে আমার তরফ থেকে 25,000 টাকা বকশিস দেবো। উনি এবার জিতে এলে আমার তরফ থেকে 25,000 টাকা বকশিস দেবো।
ওনার তো প্রচুর টাকা, মাত্র 25,000। তৃণমূল কংগ্রেসের কেউ কাউকে 25,000 বকশিস দিয়েছে শুনলে তো তৃণমূল কংগ্রেসের নাম তালিকা থেকে তার নাম কাঁচি হয়ে যাবে।
এত টাকা কি করবেন? সবাই আরেকটু বেশি দিন, তারপরে তো চিন্তা ভাবনা করা যাবে।
এছাড়া আজকে কলকাতায় এই যে ডুয়াল ভোটার কার্ড বা এই রাজ্যে ভোটার আবার উত্তরপ্রদেশে ভোটার, হরিয়ানায় ভোটার, সেই রকম বেশ কিছু এপিক কার্ডের বিষয় আজকে তথ্য এসেছে কলকাতা পুরসভা অঞ্চলে। তাতে বিভিন্ন এমআইসি, বিভিন্ন কাউন্সিলর তারা বলছেন নির্বাচন কমিশনার একেবারে একপক্ষ হয়ে বিজেপিকে এগিয়ে দিতে এই ধরনের কাজ করছে। ইউপি, হরিয়ানায় যাদের কার্ড
না, হরিয়ানার উত্তরপ্রদেশ থেকে পশ্চিমবঙ্গে ভোট দিতে আসবে না। পশ্চিমবঙ্গের মানুষ যাতে ভোটটা ঠিকঠাক দিতে পারে সেই ব্যবস্থাটা তৃণমূল কংগ্রেস করুক, সে করার তাদের কোনো ক্ষমতা নেই। এ একটা অহেতুক একটা বাজে তর্ক নিয়ে এসছে সামনে। আমরাও 13 লক্ষের বেশি এ ধরনের তালিকা জমা দিয়েছি এবং আরো কয়েক লক্ষ আমাদের কাছে আছে, সেটাও আমরা নির্বাচন কমিশনকে দেব। তৃণমূল কংগ্রেস আগাম এই চাপটা তৈরি করছে, একটা বিতর্ক তৈরি করে নির্বাচন কমিশনের উপর চাপ সৃষ্টি করার চেষ্টা করছে যাতে তাদের ভুয়ো ভোটারদের ভোটার লিস্ট থেকে বাদ না দেয়া হয়। এবং আমরা আগেও বলেছি, যারা ভাষাগত সংখ্যালঘু আছে, লিঙ্গুইস্টিক মাইনরিটি, তাদের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস যুদ্ধ ঘোষণা করেছে।
অমরাবতী পার্ক ঘিরে যে বিতর্ক, পানিহাটি পুরসভার চেয়ারম্যান পরশু রাতে যিনি ফিরহাদ হাকিমের সঙ্গে বৈঠকে বসেছিলেন, তারপরে বলেছিলেন ফিরহাদ বাবু তার বক্তব্য বললেন, মমতা তার স্ট্যান্ড নিন, তারপরে আমি স্ট্যান্ড নেবো। আজ শেষ পর্যন্ত সেই পানিহাটির চেয়ারম্যান তিনি পদত্যাগ করলেন এবং যাওয়ার সময় বলে গেলেন এবার খেলা হবে।
তা বিষয়টা খেলা হবার নয়, বিষয়টা অমরাবতী পার্কটা অন্য কারোর টার্গেট ছিল ওদেরই দলের মধ্যে, এখন ও ওখানে করে ফেলেছিল সওদাটা, সেই জন্যই গন্ডগোল। একটু মমতা বন্দ্যোপাধ্যায় যদি দয়া করে দমদমে লর্ডস কোম্পানির জমিটা কি হলো একটু খোঁজ নেন, বা দমদমে এতগুলো কারখানা বন্ধ হয়ে গেল সেই জমিতে কি করে প্রমোটিং হচ্ছে, উনি যদি দয়া করে একটু খোঁজ নেন যে বাগুইআটি থানায় যখন বিধাননগর কর্পোরেশন নোটিশ পাঠানোর পর অবৈধ নির্মাণ বলার পরেও যখন পুকুর বুঝিয়ে অঙ্গনওয়াড়ি স্কুল ভেঙে ফেলে নির্মাণ কার্য এখনো চলছে, কেন সেটা বন্ধ করা গেল না? সুতরাং তৃণমূলের কর্মসূচি হচ্ছে পুকুর বোঝানো, এটা তৃণমূলের ঘোষিত কর্মসূচি। তৃণমূলের দ্বিতীয় কর্মসূচি হচ্ছে সরকারি এবং ডিসপিউটেড জমিকে দখল করা, এটা দ্বিতীয়। এবং তৃতীয় কর্মসূচি হচ্ছে গায়ের জোরে যারা প্রতিরোধ করতে পারছে না তাদের কাছ থেকে জমি কেড়ে নেওয়া। যারা জমি দখলের বিরুদ্ধে লড়াই করে ক্ষমতায় এসেছিলেন তারা এসে জমিটাই গ্রাস করে নিচ্ছেন। এটাই তৃণমূলের রাজনীতি।
বলছি, সন্দেশখালীর হালদারপাড়ায় একটা ঘটনা ঘটেছে। রাস্তা তৈরি হচ্ছিল, কংক্রিটের চাদর তুলে নতুন রাস্তা তৈরি করার ঠিকাদার তৈরি করছিল। গ্রামবাসীরা, মহিলারা চ্যালেঞ্জ করে জিজ্ঞেস করে যে কি কোয়ালিটির জিনিস দেওয়া হচ্ছে সেটা জানতে চাওয়া হয়। ওয়ার্ক অর্ডার দেখাতে পারেনি কন্ট্রাক্টর, কন্ট্রাক্টরের সঙ্গে কথা কাটাকাটি হয়, পুলিশ আসে, পুলিশ এসে এদের বিরুদ্ধে যারা প্রশ্ন তুলেছিল তাদের বিরুদ্ধে মামলা করেছে। সেই প্রেক্ষিতে আবার মহিলারা বিক্ষোভ দেখাচ্ছে।
এটা তো হবেই। তৃণমূল কংগ্রেসের কোনো কন্ট্রাক্টরকে পাইয়ে দিয়েছে কাজ, টাকা আগে নিয়ে ফেলেছে, কন্ট্রাক্টরকেও কাজ করতে হবে, যেখানে কংক্রিটের রাস্তা আছে সেটা ভেঙে পিচ করতে হবে, পিচকে ভেঙে সেখানে মোরম লাগাতে হবে, এসব নিয়েই তো তৃণমূল।
না, মামলাটা
তো এগুলো তো মামলাটা তো করবেই।
মামলা করবে, এত বড় সাহস কে দিয়েছে এগুলো প্রতিবাদ করার? তৃণমূল ক্ষমতায় আছে, তৃণমূল রাস্তা করছে, রাস্তা করতে দিতে হবে। রাস্তা যদি পিচের রাস্তা খুঁড়ে ফেলে মাটির রাস্তা করার, সেটাও বৈধ, কারণ তৃণমূল।
আজকে হুমায়ুন কবির শুভেন্দু অধিকারীকে বলেছেন যে হিম্মত থাকলে ছুঁড়ে ফেলে দেখান একজন মুসলিম বিধায়ককে। কালকে শুভেন্দু অধিকারীর মন্তব্যের প্রসঙ্গে তিনি বলেছেন।
ওদের দলের কম্পিটিশন চলে যে কে মুসলমানদের নেতা হবে, এটা ওদের দলের কম্পিটিশন, কে কত কদর্য ভাষায় আক্রমণ করতে পারবে। শুভেন্দু অধিকারীর বক্তব্যকে ভুলভাবে উপস্থাপিত করা হয়েছে। শুভেন্দু অধিকারী যে কথা বলতে চেয়েছেন বা যে বার্তা দিতে চেয়েছেন সেটা এটাই যে পশ্চিমবঙ্গে বসবাস করে কেউ যদি বলে যে আমি 70% এখানে আছি, আমরা 30% হিন্দুকে 1 ঘন্টার মধ্যে কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেবো, উনি তাকে উপড়ে ফেলে দেওয়ার কথা বলেছেন। তিনি এই মানসিকতাকে উপড়ে ফেলে দেওয়ার কথা বলেছেন যে মুখ্যমন্ত্রীর ফ্ল্যাগশিপ প্রজেক্ট পরিবার পরিকল্পনা, আর সেখানেই বিধানসভার চত্বরের মধ্যে দাঁড়িয়ে যে বলছে হাম দো হামারা দো নেই, হাম দো হামারা ছে, তিনি তাকে ছুঁড়ে ফেলার কথা বলেছেন। তিনি যারা প্রকাশ্যে ভারতবর্ষের সমস্ত আইন সংবিধান বিরোধী ধর্মান্তকরণের কথা বলছেন, যিনি ভারতবর্ষের বৃহত্তর সমাজকে দুর্ভাগা বলছেন, তাকে ছুঁড়ে ফেলে দেওয়ার কথা বলেছেন। আর এই সব কথার প্রশ্নের উত্তর দিতে হয় না। এভাবে ওরা ওদের দলের মধ্যে টিআরপি বাড়াতে পারে, তবে যদি মনে করে থাকে ওরা পশ্চিমবঙ্গটা চালাবে, ভুল করছে। বিজেপি এই রাজনীতি করে না।
এই প্রসঙ্গে সিদ্দিকুল্লাহ চৌধুরী তিনি বলেছেন যে এরকম ভাবে যদি মন্তব্য করতে থাকেন তাহলে কোনদিন রাস্তায় উনি মার খেয়ে যাবেন।
আরে সিদ্দিকুল্লাহ চৌধুরী শেখ শাহজাহান পিটিয়ে দিল রাস্তায়, তখন তো তার দলের লোক পাশে দাঁড়ায়নি, তখন তো বিজেপি প্রতিবাদ করেছিল। সিদ্দিকুল্লাহ চৌধুরী একজন মন্ত্রী, তিনি ত্রাণ দিতে যাচ্ছিলেন, তার রাস্তা ঘেরাও করে তাকে অনুরাগের ছোঁয়া যখন দিয়ে দিল শেখ শাহজাহান, তখন তো তার দলের কোনো লোক পাশে দাঁড়ায়নি। একবার হাত দিয়ে দেখুন না, এটা বাংলাদেশ নয় পশ্চিমবঙ্গ। বিরোধী দলনেতার গায়ে হাত দেবেন, বিজেপির লোকেদের গায়ে হাত দেবেন, সুস্থ থাকবেন? কেন্দ্রে কোনো ইউপিএ সরকার নেই, যেটা আছে নরেন্দ্র মোদীর সরকার। একটা আঘাত হলে প্রত্যাঘাত কোথায় গিয়ে পৌঁছবে সেটা বুঝতে পারবে তখন।
এই যে সিদ্দিকুল্লাহ চৌধুরী পরশুদিন বললেন বা গতকাল বললেন যে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে সব জায়গায় থানায় অভিযোগ করা উচিত, এটা সিদ্দিকুল্লাহ বলেছেন, তিনি তৃণমূলের নেতা। এই বক্তব্যের পরই দেখা যাচ্ছে কংগ্রেস নেতারা, একটু আগে যেমন বললাম আলী ইমরান রামস মানে যিনি ভিক্টর, সে ভিক্টর, এই সমীর রায়, সুমন রায় চৌধুরী, এরা প্রত্যেকে স্ব স্ব থানায় গিয়ে শুভেন্দু অধিকারীর নামে অভিযোগ করছে। প্রশ্ন এটা, তৃণমূল কংগ্রেস নেতা, রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লাহ থানায় অভিযোগ করার কথা বলার পর প্রদেশ কংগ্রেসের নেতারা তারা সক্রিয় হয়ে গেলেন শুভেন্দু অধিকারীর নামে।
তাহলে আপনারা এই প্রশ্নটা কি করে করছেন এটাই আমি বুঝতে পারছি না। আমার বন্ধু শুভঙ্কর আগেই বলে দিয়েছে যে আমরা যে সরকার ছেড়ে বেরিয়ে এসেছিলাম সেই পদক্ষেপটা আমাদের ভুল ছিল, তৃণমূলের আঁচল ছেড়ে যাওয়া আমাদের একদম চরম ভুল হয়েছে। তো তিনি তো পথ দেখিয়ে দিয়েছেন, কংগ্রেস ওপর থেকে বার্তা দিয়েছে আজকে অধীর চৌধুরীকে সেখান থেকে সরিয়ে দিয়ে। অতএব কংগ্রেস তৃণমূলের আবেগ মাখানো উদ্ধত্যের কাছে আত্মসমর্পণ করবে বা তারই চলার পথটাকে নিজেদের পথ বলে মেনে নেবে, এটাই তো স্বাভাবিক।
হলদিয়ার বিধায়ক তাপসী মণ্ডল সরকারি পদ এবং শিশু ওই নারী উন্নয়ন বোর্ডের চেয়ারপারসন, কি বলবেন?
আনন্দের খবর, সুসংবাদ। একটা পদ পেয়েছেন যাওয়ার সঙ্গে সঙ্গে তো খুবই ভালো কথা, দুঃখের কোনো কারণে যে যেখানে পারুন যান, আনন্দে থাকুন, ভালো থাকুন, পরিবার পরিকল্পনা নিয়ে ভালো থাকুন, ভালো খান, ভালো যা পাচ্ছেন বিজেপিতে, যে যার জিনিসের অভাব ছিল সেটা পূরণ হোক, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করছি। খুব ভালো থাকুন।
আচ্ছা, ভবানীপুরের একটি
ভবানীপুর
রাজ্যের বিরোধী দলনেতাকে হুঁশিয়ারি দিচ্ছেন এই হুমায়ুন কবির। তিনি বলছেন 72 ঘন্টার ডেডলাইন, 24 ঘন্টা পার হয়ে গিয়েছে।
কে?
তিনি তার বক্তব্য
বাড়িতে গিয়ে চাল আর ডাল মিশিয়ে নিতে বলুন, নিয়ে বাঁচতে শুরু করুন। এরকম করতে করতে 72 ঘন্টা কেটে যাবে।
বলতে দেখে নেবো মুর্শিদাবাদে
কেন মুর্শিদাবাদে যেতে যাবে কেন? এখানে আসুন, কলকাতা থেকে আসুন না, ও তাহলে তমলুকে থাকে তো, প্রয়োজন হলে মুর্শিদাবাদেও যাবে। ওনাকে বলুন রেজিনগরে যেতে, ওনাকে বলুন এই কথাগুলো যেখান থেকে না বলছেন, ওনার যেখানে বাড়ি সেই বাড়ি রেজিনগরে গিয়ে এইসব ভাষণ দিতে, ওইখানটা একবার ঢুকতে বলুন ওনাকে।
দোলের জন্য 3 দিন নিরামিষ খান নবদ্বীপ পুরসভার চেয়ারম্যান বলছেন।
কে?
দোলের জন্য 3 দিন নিরামিষ খান তৃণমূল কংগ্রেসের নবদ্বীপ পুরসভার চেয়ারম্যান তিনি বলছেন।
এসব নিয়ে আমি কোনো মন্তব্য করবো না, কারণ আমি আমার মন্তব্য করলে বলে বিজেপি, ওরাই বলবে যে কে কি খাবে, মানুষ বিজেপি ঠিক করে দেবে। নিরামিষ খাওয়া ভালো, শরীর স্বাস্থ্যের পক্ষে ভালো। আর এখন একটু মানুষ আনন্দ করবে, দোলের সময় মানুষ একটু খাবে না, একটু আনন্দ টানন্দ করবে, ঠিক আছে।
দীর্ঘ 52 বছর পর এই প্রথম 2024 সালে সাহিত্য একাডেমি পুরস্কার পেলেন না বাংলার কোন সাহিত্যিক।
এটা একটা খুব রহস্যজনক ব্যাপার এবং এর পেছনে আসল রহস্যটা কি কেউ উদ্ঘাটন করে উঠতে পারছে না। আমার সঙ্গে অনেক মানে প্রবীণ সাংবাদিকের কথা হয়েছে, বেশ কিছু সাহিত্যিকের কথা হয়েছে। আমি আগামী সোমবার এই বিষয়টি লিখিতভাবে মন্ত্রকের কাছে জানতে চাইবো এবং যদি রাজ্যসভায় একজন সদস্য হিসেবে আমি এটা মানে যদি জানতে চাইবো এটা কি কারণে আজকে বাংলা এটা পেল না। এর সঙ্গে অনেক রকম গল্প শোনা যাচ্ছে পেছন থেকে, তো সেগুলো নিয়ে আলোচনা করা ঠিক হবে না। কাকে পাইয়ে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছিল বা কোনো বিশেষ বইকে ওখানে ঠেলে দেওয়া হচ্ছিল কিনা, এইটা নিয়ে বিভিন্ন বিতর্ক আছে এবং এটা নিয়ে কানাঘুষো চর্চা চলছে। প্রকৃত সত্যটা কি সেটা সংশ্লিষ্ট মন্ত্রক তো বলতে পারবে না, যারা এই কমিটিতে আছে কি করে জানা যায় এ ব্যাপারে আমি একটু সচেষ্ট থাকব।
আচ্ছা, গতকাল অনন্ত মহারাজ পৃথক ভাষার দাবি করেছেন।
পৃথক ভাষার দাবি করেননি, তিনি ভাষাটা স্বীকৃতি দিয়েছেন। ওটা বিজেপির সকলের দাবি, উনি যেটা দাবিটা করেছেন সেই দাবি বিজেপি সমর্থন করছে, ওটা বিজেপিরই এজেন্ডা।
ওটা একটু বড় করে বলুন, একটুখানি। আচ্ছা, ভবানীপুরের একটি ক্লাব তারা দোল উৎসব পালন করবে বলে তারা পুলিশ কাছে গেছিল, কিন্তু কোনো রকম পারমিশন দেওয়া হয়নি। শেষ পর্যন্ত তারা হাইকোর্টে গেছেন, হাইকোর্টের দ্বারস্থ হয়েছে। মানে এই প্রসঙ্গে
আরে শুভেন্দু অধিকারী সভা করতে গেলে হাইকোর্টে যেতে হয়, এবার দোল রং মাখাবে আবির মাখাবে সেটার জন্য গিয়ে এখন আদালতের পারমিশন নিতে হবে। তার মানে কোন পরিস্থিতিতে আছে, মানে হয়ে গেছে কলকাতা শেষ।
না, রমজান মাস চলছে।
রমজান মাস চললে কি হবে? আমরা তো চাই একই সঙ্গে মহরমের মিছিল আর দুর্গাপুজোর বিসর্জন একই রাস্তা দিয়ে হোক, একই সময়, একদম সমান্তরাল ভাবে চাক। আমরা সেই পশ্চিমবঙ্গ চাই। রমজান মাস চলছে বলে কেউ রং লাগাবে না, না আমাদের এখানে কোনো উৎসব হলে সেদিন তারা উপবাস রাখবে, এরকম কোনোদিন হয় নাকি?
এই প্রসঙ্গে বীরবাহা হাঁসদা তিনি বলছেন যে পরিবেশ রক্ষার জন্যই এটা করা হয়েছে, এটার মধ্যে কোনো রকম রাজনৈতিক বিষয় হ্যাঁ, সোনাঝুরি, এটা ভবানীপুরে হওয়ার আগে শান্তিনিকেতনের যেটা সোনাঝুরিটা, ওটা নিয়ে হচ্ছিল।
সোনাঝুরি, সোনাঝুরি, সোনাঝুরি কেসে, সোনাঝুরিতে যে মহিলারা সোনাঝুরিতে
বীরবাহা হাঁসদা বলছেন যে
যেটা প্রত্যাহার হয়ে গেছে।
বিভাজনের রাজনীতি করার চেষ্টা করা হচ্ছে।
না না, একদম বিভাজনের রাজনীতি করার চেষ্টা। উনি এত পরিবেশ সচেতন হয়েছে, অনেক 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 অভিনন্দন। ওই যে নদীর পাড় থেকে যে ওগুলো দখল হয়ে গেছে, এই যে আদিগঙ্গার উপরে বাড়ি তৈরি হয়ে গেছে, এই ব্যাপারগুলো উনি একটু দেখুন। উনি পরিবেশের খুব কাছাকাছির মানুষ, ওনাকে অনেক অনেক শুভেচ্ছা। উনি পরিবেশ নিয়ে চিন্তা করেছেন। নদীর চরগুলো যেভাবে তৃণমূল বিক্রি করে দিচ্ছে, ওই বিষয়টি দেখলে ভালো হয়।
কুণাল ঘোষ বলছেন বিজেপি 4 জন সাংসদ যোগাযোগ রাখছে, 10 থেকে 12 জন বিধায়ক যোগাযোগ রাখছে।
কুণাল ঘোষ কম করে বলেছেন, সংখ্যাটা ঠিক বলেননি।
হ্যাঁ।
বিজেপির 14 জন সাংসদ তারা যোগাযোগ করছেন এবং এই মুহূর্তে 61 জন আরো বিধায়ক তৃণমূলের সঙ্গে যোগাযোগ রেখে চলছে, যে কোনো দিন চলে যেতে পারে, তো কমিয়ে বলছে।
দাদা, পাল্টা কেউ যোগাযোগ রাখছে? এই শিবিরের কেউ যোগাযোগ রাখছে বিজেপির সাথে?
আপনাদের সাথে কেউ যোগাযোগ রাখছে তৃণমূলের?
মানে এটা যে তৃণমূলের ফোন তো গভীর রাতের ফোন, আমি কি করে বলবো? যেখানে দিল্লির লোকেদের নেতাদের জিজ্ঞেস করুন কার সঙ্গে কার যোগাযোগ আছে, আমার মতো ছোটখাটো মানুষের কেন ফোন করবো?
আপনি পান না?
না না, আমার সঙ্গে কেন যোগাযোগ করবো? যারা যোগাযোগ করবার ঠিক জায়গায় যোগাযোগ করছে, বলে আমরা আছি, একটু চাপে আছি, সেই জন্য ভেতর।
ঠিক আছে,
দাদা, হুমায়ুন কবির শুভেন্দু অধিকারীকে ভরতপুরে দাঁড়াবার আহ্বান জানাচ্ছেন এবং হুঁশিয়ারি দিচ্ছেন যে শুভেন্দু
কাকে? শুভেন্দু অধিকারী যাযাবর নাকি? শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রী চ্যালেঞ্জ জানিয়ে মুখ্যমন্ত্রী দাঁড়িয়েছেন, শুভেন্দু অধিকারী চ্যালেঞ্জ গ্রহণ করেছেন এবং মুখ্যমন্ত্রী শুভেন্দু অধিকারীর কাছে পরাজিত হয়েছে। শুভেন্দু অধিকারী কেন ভরতপুরে দাঁড়াতে যাবে? আর দরকার হলে সেখানেও দাঁড়াতে পারে, ভবানীপুরেও দাঁড়াতে পারে।
আবার হুঁশিয়ারি দিচ্ছেন যে 30,000 ভোটেও হারাবো।
কত
হুঁশিয়ারি দিচ্ছেন যে 30,000 ভোটেও হারাবো।
কম বলেছে শুভেন্দু অধিকারী, ওখানে দাঁড়ালে 1,30,000 ভোটে হারবে, এটা বলা উচিত ছিল।
সন্দেশখালী ওই জায়গাটাতে না মহিলারা এখনো বিক্ষোভ দেখাচ্ছে পুলিশের বিরুদ্ধে।
দেখুন, এটাই সবচেয়ে সদর্থক দিক, মহিলা কিংবা পুরুষের বিষয় নয়। তৃণমূল কংগ্রেস গত 10 বছর যাবৎ, মানে ক্ষমতায় আসার পর, তারা মানুষকে আতঙ্কিত করে রেখেছিল। কিন্তু আজকে সদর্থক দিক হচ্ছে এটাই, এবং গণতান্ত্রিক ব্যবস্থার জন্য, যে মানুষ আজকে ভয়মুক্ত হয়ে গেছে এবং স্বতঃস্ফূর্তভাবে তৃণমূলের আগ্রাসনের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছে, প্রতিবাদ করছে।
আর কিছু?
ধনধান্যে প্রাক দোল উৎসবে ডান্ডিয়া থেকে ভাঙড়ায় মুখ্যমন্ত্রী। ভবানীপুরে শুভেন্দু ভয় কি নাচছেন মুখ্যমন্ত্রী?
কি?
ধনধান্যে প্রাক দোল উৎসবে ডান্ডিয়া থেকে ভাঙড়ায় মুখ্যমন্ত্রী। তো ভবানীপুরে শুভেন্দুর ভয়ে কি নাচছেন মুখ্যমন্ত্রী?
কে লিখেছে প্রশ্ন জানা।